মহাকুম্ভ আমি নাইবা বললাম, ওটা এখন মৃত্যু কুম্ভ হয়ে গেছে, মৃত্যু কূপের মতো।
ইনি হচ্ছেন পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, যিনি মহাকুম্ভের পবিত্র উৎসবকে মৃত্যুর মহাকুম্ভের সাথে তুলনা করেছেন। মানে আপনি ভাবতে পারবেন না, ভারতে থেকে ভারতের একটা স্টেটের মুখ্যমন্ত্রী হয়ে কিভাবে একটা হিন্দু ধর্মের পবিত্র উৎসবকে নিয়ে এমন মন্তব্য করতে পারেন। মানে উনি যেতে পারেননি বলে মহাকুম্ভে, তার জন্য ওনার মনে হয় গা জ্বলছে। মানে আরে বাবা, আপনি টিকিট কেটে যান না, উত্তরপ্রদেশে গিয়ে মহাকুম্ভতে স্নান করে আসুন, আপনারা তো কে জ্বালাচ্ছে? আপনি কেন হিন্দু ধর্মের পবিত্র উৎসব নিয়ে এমন খারাপ মন্তব্য করবেন? আপনি একটা রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন, ঠিক আছে, সেটা সবাই সম্মান করে মুখ্যমন্ত্রী হিসাবে, কিন্তু হিন্দু ধর্মের কোনো পবিত্র উৎসবকে আপনাদের কোনো অধিকার নেই এটাকে খারাপ মন্তব্য করার।